ডক্টর মোহাম্মদ ইউনূসের ভুল সিদ্ধান্ত মীরজাফর ওয়াকারুজ্জামানকে শক্তিশালী করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার ব্যর্থতা চুপ্পুকে আজও ক্ষমতায় রেখেছে। আলী রিয়াজকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা ডেকে এনেছে সংবিধানকে রিভিউ করার জন্য, এবং তারা ইদানিং জুলাই প্রোক্লেমেশন নিয়ে কথা বলছে যে আমরা জুলাইয়ের একটা প্রোক্লেমেশন আমরা যদি তৈরি করি, যেটা দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের যত কাজকর্ম আছে এটার বৈধতা দেওয়া। আমি এই টোটাল বিষয়টাকে আমি আপেক্ষিক মনে করি, স্রেফ একটা মাত্র কারণে। কারণ একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যেদিন বাংলাদেশ থেকে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় চুতমারানি হাসিনা শেখকে ছাত্র জনতা বাংলাদেশ থেকে বের করে দিয়েছে, চলে যেতে বাধ্য করেছে, it was just not that Hasina Sheikh fled the country. It's a revolution. That's the result of a revolution. What types of revolution? Under that revolution, majority of the people take the side of the state. Not for someone that Bharat একজন মাগিকে ওখানে বসাইছে দেশটাকে ধ্বংস করার জন্য, তাকে ওখান থেকে উৎখাত করা হয়েছে। তাইলে আজকের যে বিষয়টা আমার আর আপনার কাছে একটা জিনিস ক্লিয়ার করা দরকার। আপনি বলবেন জ্যাকব ভাই, আপনি রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আপনি বলছেন কে বড়, যাকে নির্বাচিত করা হয়েছে, আপনারা যেটাকে পার্লামেন্টারিয়ান সিস্টেম ইলেকশনের কথা বলেন, যেটা নিয়ে বিএনপি সাউয়া, আমির খসরু মাহমুদ, মির্জা ফাক, গোরখোদক আব্বাস, আব্দুল আওয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী, যারা নির্বাচন নির্বাচন করে গলা শুকায়, যারা কন্টিনিউয়াসলি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করে যে একমাত্র নির্বাচিতরা সংবিধান সম্পর্কে কথা বলতে পারবে, এবং তাদের যে কতগুলো সমর্থক আছে বেজন্মা, তারা বলে একমাত্র নির্বাচিত প্রতিনিধিরা সংবিধানের উপরে হাত দিতে পারবে। কিন্তু দর্শকবৃন্দ, একটা কথা, এসব মাদার বোর্ডরা একবারও বলে না তাদেরকে যারা নির্বাচিত করবে তাদের রায়ের উপরে সংবিধানের পরিবর্তন সম্পূর্ণরূপে বিশ্বব্যাপী প্রচলিত একটা বিধান।
আলী রিয়াজের মতো লোকরা, আসিফ নজরুলের মতো লোকরা, ডিজিএফআই গুটি মনির হায়দারের মতো শুয়োর, এরা বসে বসে গেটিস বনে গিট্টু লাগায়। কেন জানেন? যখন তারা এই কথাগুলো বলে, জোকে একমাত্র নির্বাচিত প্রতিনিধিরা এই কাজটা সংবিধানের পরিবর্তন করতে পারবে, জুলাই প্রোক্লেমেশন আনতে পারবে বা এটা করতে পারবে, একটা বারের জন্য এসব নিমক হারামরা বলে না ওকে নির্বাচিতরা, ওকে যা তোমরা বলছো নির্বাচিতরা করবে, তোমাদেরকে বাদ দেই, আমরা সরাসরি জনগণের কাছে যাই, জনগণকে জিজ্ঞাসা করি তারা কি চায়। এখন জনগণের কাছে সরকার যখন সরাসরি যায় তখন নির্বাচিত যারা তারা আপেক্ষিক হয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস কি এটা জানেন না? আমি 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 বলবো না ডক্টর মোহাম্মদ ইউনূস এটা জানেন না, আমি বলবো না এটা ডক্টর খলিল জানেন না, আমি এটা বলবো না আলী রিয়াজ এটা জানেন না। তারা খুব ভালোভাবে জানে। এবং তারা যখন বলে যে একমাত্র নির্বাচিত প্রতিনিধিদের অধিকার রয়েছে সংবিধানের পরিবর্তন করার, সংস্কার করার, it's a simple matter. Doctor Mohammad Yunus of course শিক্ষিত, আমার চেয়ে তো বটেই, উনি অনেক শিক্ষিত, অনেক অভিজ্ঞ, অনেক দূরদৃষ্টি সম্পন্ন, অনেক দেশপ্রেমিক, কিন্তু বাংলাদেশের গুটি যারা চালে, ওই গুটি চালে doctor Mohammad Yunus, he become childish. Why Doctor Mohammad Yunus has to become childish? উনি বাংলাদেশে গিয়েছেন, উনি বাংলাদেশে যাওয়ার পরে যেদিন উনি ক্ষমতা নিয়েছেন, উনি ওই দিন একটা কাজ করতে পারতেন। 8 তারিখে ক্ষমতা নিয়েছেন, ওনার বলা উচিত ছিল আগামী 3 মাসের মধ্যে আমি রেফারেন্ডাম দেব। ওই রেফারেন্ডাম ডিসাইড করবে যে এটা বিপ্লবী সরকার হবে, আগে সংবিধানকে আমরা রাখবো নাকি আগে সংবিধানকে আমরা বাদ দেব। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই কাজটা করতেন, ক্ষমতা নেয়ার একদিন বা 2 দিন পরে যদি গণভোটের ঘোষণা দিতেন এবং দুইটা বিষয়ের উপরে জনগণের রায় চাইতেন, whether he is going to Offer people that either সংস্কার করবে না সংবিধানের পরিবর্তন করবে, এই দুইটার উপরে জনগণ কি বলে? ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটা করতে ব্যর্থ হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই কাজটা করতেন, আজকের যে সমস্যাটা গভর্নিং এর ক্ষেত্রে তৈরি হয়েছে, people are coming forward and saying this government is a illegitimate government. এই কথাটা বলার সুযোগ ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের হাতে তুলে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভুল সিদ্ধান্ত মির্জাফর ওয়াকারুজ্জামানকে শক্তিশালী করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার ব্যর্থতা চুপ্পুকে আজও ক্ষমতায় রেখেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়োপযোগী সিদ্ধান্ত নেয়ার ব্যর্থতার জন্য শিরিন শারমিন দেশে বসে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সময়োপযোগী সিদ্ধান্তের ব্যর্থতার জন্য ওয়াকারুজ্জামান এখনো সেনা প্রধানের চেয়ারে বসে আছে। আমার সাথে আপনারা দ্বিমত পোষণ করবেন, বি my guest, কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলি, বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস পাশ্চাত্যের মতো ভদ্রতা দিয়ে উনি সরকার চালাতে গিয়েছেন। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে একটা কথা বলি, একটা মেয়ে বা একটা ছেলে, একটা পুরুষ বা একটা মহিলা যখন প্রেম করতে যায় বা বিয়ে করতে যায়, তারা একজন আরেকজনকে সততার ভিত্তিতে বিশ্বাস করে, একজন আরেকজনের উপরে আস্থা রাখে। এটা বলা যাবে না এটা স্বামীর ব্যর্থতা অথবা স্ত্রীর ব্যর্থতা, এটা বলা যাবে না এটা ছেলের ব্যর্থতা বা এটা মেয়ের ব্যর্থতা। আজকের আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতার কথা এজন্য বলছি, উনি ভুল মানুষদের সাথে ভুল সভ্যতা উনি দেখাতে গিয়েছেন। লোকজন বলে জ্যাকব_মিল্টন গালি দেয়। আরে ভাই, আমি কুত্তা দেখলে লাথি দেই, আমি একটা বেশ্যাকে বেশ্যা বলি, আমি এক হুজুরকে হুজুর বলি, আমি এক প্যাস্টরকে প্যাস্টর বলি, এক গোবরখোরকে গোবরখোর বলি। In my views there is only two color I can see. One is white, another is black. That's all I can see. There is nothing in the world which can convince me otherwise.
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।